আসসালামু আলাইকুম, Taiba Door and গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমার পিছে কিন্তু আরও একটি খুব আকর্ষণীয় এবং চমৎকার ডিজাইনের লেজার কাটিং মেইন গেট। আর দেখতেই পাচ্ছেন খুবই একটি মানে ব্লু ব্লু কালার মতো গ্লেজ দিতেছে, তার মানে খুবই একটি আকর্ষণীয় গেট। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন ইতালি প্রবাসী মোহাম্মদ ওহাব ভাই। তো আলহামদুলিল্লাহ তার বাড়িতে কিন্তু আমরা আজকে রাতে এই গেটটি নিয়ে যাব ফিটিংয়ের উদ্দেশ্যে। আর যেহেতু গেটটি কমপ্লিট হয়ে গেছে, আমি চাইলাম যে আপনারা সবাই গেটটি দেখেন, এই গেটটিতে কী কী মালামাল ব্যবহার করা হয়েছে এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছে। আমি যদি একটু সরে গিয়ে আপনাদের নিচ থেকে উপর পর্যন্ত টোটাল এই গেটটাকে দেখাই, দেখতে পারবেন যে এটার মানে কাজের মান, কোয়ালিটি এবং কালার কোয়ালিটি খুবই চমৎকার হয়েছে। আর এই যে পিছনে যে ব্লু জিনিসটা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে বলে নেই, এটা হচ্ছে একটি temper glass blue mercury six milli, blue mercury temper glass six milli. আর এই যে সামনে যে জাহাজের প্লেট, এটা এটা হচ্ছে আপনার ফাইভ মিলি। আর এখানে যে আউট স্ট্রাকচার আছে এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ। আর এই উপরে যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণই ডোগো পেন্ট। অনেক কাস্টমার ভাই যারা আছেন যে গেটের মধ্যে একেবারে বারবার পেন্টে হাত দিতে চান না, তাদের জন্য কিন্তু এই মানে কালারটি আমরা নিয়ে এসেছি ডোগো পেন্ট সহকারে এই গেটটি। আচ্ছা, পাঁচ মিলি প্লেট এবং ছয় মিলি ব্লু মার্গারি গ্লাস এবং চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ দিয়ে কিন্তু এই গেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিটে। বা যদি গ্লাস ছাড়া যদি এরকম শুধু প্লেটের মাধ্যমে নেন ফাইভ মিলি দিয়ে, তাহলে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র তেরোশো টাকা করে। অথবা যদি এই গ্লাসের পরিবর্তে আপনার শিট লাগাই নিতে চান, তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে। আর যারা কিনা আরেকটু কম বাজেটে তৈরি করতে চান যে আমি ফাইভ মিলি দিতে পারবো না, আমি ফোর মিলি দেবো, ফোর মিলি দিলে কিন্তু এই টেম্পার গ্লাস সহকারে ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। তো দেখা গেছে আপনারা এই যেমন এই ডিজাইনটা হচ্ছে আপনার সামনে প্লেট পিছনে গ্লাস, আবার অনেকে আছে যে সামনে গ্লাস দেয় পিছনেও গ্লাস দেয়, সেটাও কিন্তু পারবেন। তো সামনে গ্লাস দিলে তার ব্লু মার্কেট দিতে পারবেন না, সামনে গ্লাস দিলে আপনাদের যেটা পানি কালার মানে সাদা, মানে বাইরে থেকে ভিতরে উভয় দেখা যাবে, সেটা দিতে পারবেন।
উভয় পাশেও গ্লাস লাগায় নিতে পারবেন। আর এই গেটটির উচ্চতা আছে সাত ফিট এবং পাশ আছে দশ ফিট। আর এই গেটটি দুই পাল্লার একটা main gate. আর যেহেতু ওনার দুই পাল্লার প্রয়োজন তাই দুই পাল্লা করে নিয়েছে। আর ওনার দুইটা পাল্লায় একটা পাল্লা বাইরে খুলবে, একটা পাল্লা ভিতরে খুলবে। আপনারা চাইলে দুই পাল্লা এরকম করে নিতে পারেন বা বাইরে খুলবে দোনো পাল্লা এরকম করে নিতে পারেন। আর এই গেটে কিন্তু পকেট পাল্লা নাই কোনো, আপনারা চাইলে এই গেটে একটা পকেট পাল্লাও কিন্তু তৈরি করে নিতে পারবেন, তাতে আপনাদের আলাদা কোনো খরচও বাড়বে না। বা আপনার এই ডিজাইন পছন্দ না, আপনার পছন্দের কোনো ডিজাইন আছে সেটা দিয়েও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আর আমরা এখান থেকে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনি বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু নিতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করলে আপনি তিন তিনটি অফার মানে সব সর্বদাই পেয়ে যাবেন। সেটা হলো গেটের সাথে ডোকো পেন্ট ফ্রি পাবেন, প্লাস হচ্ছে আপনার বাড়িতে যে মালামাল আমরা পৌঁছে দিয়ে আসবো সেখানে ডেলিভারিও ফিফটি পার্সেন্ট ফ্রিতে পাবেন। এবং এই গেটটা কিন্তু ফিটিং করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের দেখা যায় আলাদা কোনো কস্টিংও দেওয়া লাগবে না, ফিটিংটাও কিন্তু ফ্রিতে পাবেন। তো আরও কিছু এক্সট্রা অফার থাকে যেটা কিনা অর্ডার যখন আপনারা কনফার্ম করবেন তখনই কিন্তু পেয়ে যাবেন। আর এই ধরনের গেট যদি মাপ আনতে যাওয়া লাগে আমাদের, তখন কিন্তু দেখা গেছে আমাদের একজন লোকের আসা যাওয়ার যেই পরিবহন খরচ আছে সেটা আপনার বহন করতে হবে। তাহলে আমাদের লোক গিয়ে আপনার বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবে। আর আমরা শুধু লেজার কাটিং মেইন গেট না, আমাদের এখান থেকে আপনি ঢালাই main gate, S S main gate বা যে কোনো ধরনের main gate তৈরি করে নিতে পারবেন মেটালের মধ্যে। আর দেখা গেছে এটা চাইলে আপনার স্লাইডিং গেটও করতে পারবেন, চাইলে মুভিং গেটও করতে পারবেন। এটা আপনার পজিশনের বুঝে আপনি যে কোনো মডেল এটা কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করে দিয়ে আমাকে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।